যে সিনেমার জন্য বারো দিন গোসল করেননি আমির খান। আমির খানকে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট বলা হয়। তিনি সবটাই খুব নিখুঁতভাবে করতে পছন্দ করেন। আর তার কাজের প্রতি সেই ডেডিকেশন জানা যায় দুটি ছবি থেকে। যেই দুই ছবির জন্য তিনি প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে গোসল করেননি। সম্প্রতি এবিপি লাইভকে দেওয়া একটি সাক্ষাৎকারে আমির খান জানিয়েছেন, তিনি তার চরিত্রের জন্য টানা বারো দিন গোসল করেননি দুটি ছবির ক্ষেত্রে। আর সেই দুই ছবি হল গোলাম এবং রাখো। আমির খান বলেন, আমি এটা একবার নয়, দুইবার করেছি। একবার রাখো ছবির শুটিংয়ের সময়। ওই ছবিতে আমার চরিত্রটা ছিল রাস্তায় থাকছি বাড়ি ছেড়ে দেওয়ার পর। আমি সেটাকে বাস্তবের মতো ফোটাতে চেয়েছিলাম, তাই গোসল করা বন্ধ রেখেছিলাম। চেয়েছিলাম আমাকে তেমন দেখাক যারা দিনের পর দিন রাস্তায় পড়ে থাকে। গোলাম ছবির প্রসঙ্গে আমির বলেন, গোলাম ছবির ক্লাইম্যাক্সে একটি লম্বা অ্যাকশন দৃশ্য আছে, যেখানে আমায় বেধড়ক মারা হয়েছে। আমার ক্ষতগুলো বাড়ছে ধীরে ধীরে। আমি যদি রোজ শুটিংয়ের পর গোসল করতাম তাহলে কন্টিনিউটি নষ্ট হয়ে যেত। তাই আমি প্রায় এক সপ্তাহ গোসল করিনি, যাতে এক লুক এবং একই রকমের অনুভূতি বজায় রাখতে পারি। কারণ গোসলের করে পরদিন ফ্রেশ দেখাবে। তাই এক সপ্তাহ স্নান করিনি। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, গোলাম একটি অ্যাকশনধর্মী সিনেমা। এটি বিক্রম ভাট পরিচালনা করেছিলেন। এখানে রানী মুখার্জি আছেন তার সঙ্গে। উনিশশো আটানব্বই সালে মুক্তি পেয়েছিল বিক্রম ভাট পরিচালিত ছবিটি। অন্যদিকে রাখ ছবির উনিশশো উননব্বই সালে মুক্তি পেয়েছিল। এটি পরিচালনা করেছিলেন আদিত্য ভট্টাচার্য। আমিরের সঙ্গে ছিলেন সুপ্রিয়া পাঠক, পঙ্কজ কাপুর প্রমুখ।
আপনার ফ্রেন্ডসের কাছে।